যদি এটা বিদেশির কাছে চলে যায়, তারা সব কিছু জেনে যাবে কি আসছে কি যাচ্ছে। এখন তারা যদি এখানে যারা আসছেন, বিডার চেয়ারম্যান সহ অনেকে আসছেন, তারা কিন্তু এরা বাংলাদেশের পার্মানেন্ট পার্মানেন্ট থাকেন না, নন রেসিডেন্ট বাংলাদেশি, এর অনেকে সরকারও আছেন, ইয়েতে আছেন। এবং এটা হলো আপনার আমাদের চিটাগং পোর্টটা একমাত্র পোর্ট, এখানে ন্যাশনাল সিকিউরিটি ইনভলভ। এখানের মধ্যে আমাদের জাতীয় নিরাপত্তা আছে, জাতীয় স্বীকৃতির ব্যাপার আছে, যার সার্বভৌমত্বের ব্যাপার আছে এখানের মধ্যে। যদি এটা বিদেশির কাছে চলে যায়, তারা সব কিছু জেনে যাবে কি আসছে কি যাচ্ছে। এমন বাংলাদেশ ধরেন কোনো অস্ত্র ইম্পোর্ট করতেছে, সেটাও জেনে যাবে তারা, তার মনিটর করতে পারবে, সার্ভিলেন্স করতে পারবে। এই জন্য আমরা বলেছি যে যেহেতু কায়সার কামাল বক্তব্য বললো যে রাজনৈতিক দলগুনা চাচ্ছে না একটা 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 অন্তর্বর্তী সরকার, যে সরকার সীমাবদ্ধতা আছে সেই সরকার এটা করুক। এখন যেটা জনগণের সঙ্গে রাজনৈতিক দলের সঙ্গে চ্যালেঞ্জ করে সরকার চ্যালেঞ্জ গ্রহণ করে সরকার কিন্তু এটা করতে আগাচ্ছে। এবং আমরা মনে করছি ওদেরই কোনো লোকজন, আগের সরকারের কোনো লোকজনের তাদের তত্ত্বাবধানে তাদের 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 প্রসেসটা কিন্তু এটা আগানো হচ্ছে। তো আমরা মহামান্য আদালতকে বলেছি, যেহেতু জাতীয় নিরাপত্তার প্রশ্ন আছে, আমাদের সুপ্রিম কোর্ট ব্যালেন্স করতে হবে। যেখানে জাতীয় নিরাপত্তা আছে সেখানে সুমোটো কোর্ট কিন্তু কোনো উদ্যোগ নিতে পারে ও রুল দিতে পারে, স্টে করে দিতে পারে। আর এখানে একটা জনস্বার্থে মামলা করা হয়েছে। আমরা আমরা আশা করছি, আমরা আশাবাদী ন্যায় বিচার হবে, ন্যায় পাবে। বাকি এটা বাংলাদেশের জনগণের ন্যায় বিচার পাবে আমরা মনে করি, যদি রুলটা অ্যাবসলিউট হয় এবং ন্যায় বিচার হবে আশা করছি ইনশাল্লাহ। অ্যাটর্নি সাহেব তো অ্যাটর্নি জেনারেল বক্তব্য রাখবেনই, সেটা ওনারটা ওনারটা বক্তব্য রাখবেন। উনি তো একটা সাইডে আছেন, উনি সরকারের রাষ্ট্রের প্রতিনিধিত্ব করছেন, তার বক্তব্য উনি বলবেন। আমরা আমাদেরটা বলছি, আমরা আদালতে কী বলেছি সেটা আমরা বলছি। জাতীয় নিরাপত্তা, সার্বভৌমত্ব এবং জনগণের নিরাপত্তার প্রশ্ন আছে। যদি এইটা যদি বিদেশিরা যদি এখানে চলে আসে।
অন্তর্বর্তী সরকারের সেই ক্ষমতা নাই।